mona, mona, ওঠ। mona, mona, ও সকাল হয়ে গেছে তো। আরে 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 কোথায় যাচ্ছিস?
দিদার কাছে।
আরে আমি ব্রাশ করিয়ে দিচ্ছি, দাঁড়া।
না না, আমি যাচ্ছি।
আরে আরে শোন, উফ এই মেয়েটাকে নিয়ে।
লা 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 লা।
mona, খালি খেললে হবে, পড়তে বসতে হবে না?
ধর ভালো লাগে না, এখন আমি কিচ্ছু করবো না, খালি খেলবো।
আরে মামা বাড়িতে এসে তো পড়াশোনা সব ভুলে যাবে তাহলে।
দূর।
আরে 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 শোন না, মেয়েটা তো এত অবাধ্য হয়ে গেছে কথা, কোনো ডিসিপ্লিন নেই এখানে এসে। আমারই কিছু একটা করতে হবে।
জানো তো ruhi, একদিন কি হয়েছিল, একটা না আমাদের বাড়িতে একটা স্নেক এসেছে।
কি?
একটা স্নেক এসেছিল না, আমাদের বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল জানো। তারপরে দুটো লোক এসে স্নেকটাকে ধরে নিয়েছে।
ও,
তারপর কি হয়েছে বলো তো, দুটো লোক লাঠি দিয়ে স্নেকটাকে মেরে ফেলেছে।
mona
কি হলো মা?
চলো খেয়ে আসি।
না না, আমি এখন খাবো না, দেখো চকলেট খাচ্ছি।
হ্যাঁ, দুপুরে খাবার টাইমে তুমি এখন চকলেট খাচ্ছ? আর মা তুমি কিছু বলছো না ওকে?
আরে থাক না, একটু পরে ভাত খাবে।
mona তুমি কিন্তু এখানে এসে আমার একটা কথাও শুনছো না, আমি কিন্তু এরকম করলে চলে যাব।
যাও যাও, চলে যাও, আমার কোনো অসুবিধা নেই, আমি এখানে আরামে থাকবো।
হুম, তাই? ঠিক আছে, কালকেই আমি তাহলে চলে যাব কিন্তু।
যাও যাও, ভালোই হবে, আমার সেই মজা।
ঠিক আছে। তাই না? ঠিক আছে, আমি কালকেই চলে যাব। হুম, ঠিক আছে। মা তাহলে আমরা বেরোচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে, সাবধানে যাস, ভালো করে থাকবি।
হ্যাঁ ঠিক আছে, তুমি ruhiকে একটু দেখে রেখো।
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কদ্দুরে এখনো। ফন্দি আটে মন পালাবার, বন্দি আছে কাছে সে তোমার। যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই। এই খেলাধুলো রাত দিনের জানি বারণ করার সাধ্য নেই আর আমার। তোমার নামের মন্দিরে আর তোমার নামের মসজিদে আমি কথা দিয়ে এসেছি বারবার। যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই। যদি মিথ্যে মানতে চাও তোমাকেই চাই।
দিদা দিদা মা কোথায় গেছে?
মা তো পাহাড়ে ঘুরতে গেছে ruhi।
ওয়াও, পাহাড়! মাকে একটা ফোন করো না দিদা।
ঠিক আছে।
দেখ দেখ ওই সাইডটা কিন্তু সুন্দর ভিউ পয়েন্টটা না?
এই সাইডটা কিন্তু দারুণ, দেখো।
এখান থেকে পুরো সিকিম দেখা যাচ্ছে, পুরো গ্যাংটক।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো এই দেখো, এই ruhiর ফোন এসেছে।
হ্যাঁ হ্যাঁ, ধরো ধরো ধরো, কি বলে দেখো তো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ দাঁড়াও কথা বলেছি। হ্যালো mona, তুমি কেমন আছো?
ভালো, তুমি কোথায় গেছো?
আমরা আমরা তো গ্যাংটকে চলে এসেছি।
ও ঠিক আছে, ঘোরো। আমিও ওখানে খুব ভালো আছি।
তাই নাকি?
হুম, ঘুরছে। রাখো রাখো।
ওরে বাবা, আরে শোন, যা। কি গো, কথা বলে এলাম, আগের মতোই আছে।
কি হলো? দুদিন যাক, ঠিক হয়ে যাবে।
ঠিক আছে, দেখা যাবে। চলো ওই সাইডটা ঘুরে আসি।
ঠিক আছে চলো।
দিদা দিদা
কি হলো ruhi?
চলো আমরা খেলি।
আমার অনেক কাজ আছে, আমি এখন খেলতে পারবো না, তুমি একাই খেলো।
কি হলো ruhi, খেতে এত লেট করছে কেন? খাও, ফটাফট খাও, তোমার খুব খেতে লেট হচ্ছে, দুষ্টুমি করবে না, তাড়াতাড়ি খেয়ে নাও। রোজ খেতে লেট হচ্ছে, এরকম চলবে না কিন্তু, তাড়াতাড়ি, নাহলে কিন্তু খুব বকু দিয়ে দেবো।
এভাবে দেখাবো?
এইভাবে পোজ দাও,
হ্যাঁ, কিভাবে? এভাবে?
এদিকে ঘোরো, স্মাইল, চশমাটা খোলো একটু। হ্যাঁ
চশমাটা খুলবো? ইস, আজকে রুহির কথা খুব মনে পড়ছে গো।
হ্যাঁ ঠিকই বলেছো।
রুহিটা থাকলে কি ভালো হতো, ওকে খুব মিস করছি আজ। কি যে করছে রুহিটা।
আরে যে ফোন এসছে ওর।
হ্যাঁ, ফোন করেছে? দাও দাও দাও।
হ্যাঁ এই ruhi ফোন করেছে। না না
হ্যালো mona, কেমন আছো তুমি?
মা তুমি কবে আসবে?
কেন, কি হলো?
আমি আর থাকতে পারছি না তোমাকে ছাড়া। না আমি ভালো নেই, আমার গ্যাস হয়ে গেছে, আমার পেটে ব্যথা, উল্টো পাল্টা খেয়ে নিয়েছিলাম।
এবার বুঝলে তো, এই জন্যই বলি রুটিনটা সব জায়গায় মেনে চলতে হয়, উল্টোপাল্টা খাবার খেতে হয় না। দেখলে কেমন হলো?
মা আমি এখন থেকে তোমার সব কথা শুনবো, প্লিজ তাড়াতাড়ি চলে এসো।
ঠিক আছে, আমরা তাড়াতাড়ি চলে আসবো। টাটা, বাই বাই। এখন খুব মিস করছে গো, এখন বেচারি বুঝতে পেরেছে ওর ভুলটা।
ও
পেটটা বলে খারাপ খারাপ হয়ে গেছে উল্টোপাল্টা খেয়ে।
তাহলে তো তাড়াতাড়ি যেতে হবে।
চলো চলো, আজই রাতে রওনা দিয়ে দিই।
কি হয়েছে ruhi? মা তাড়াতাড়ি চলে আসবে।
মা তাড়াতাড়ি এসো।
ময়না,
হ্যাঁ মা,
আসো, আসো, আসো। আলি বাবালি,
ভালো হয়েছে চলে এসছিস। ইস, রুহির যে কি মন খারাপ হয়েছিল।
তুমি আমাকে মিস করেছো? ও শোন, আমার ঘুটু শোনো। আরে বাবালি।
আর কখনো আমাকে ছেড়ে যাবে না কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, এখন চলো আমরা বাড়ি চলে যাই।
ঠিক আছে মা।